আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দশম bcs এর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক অংশ। অর্থাৎ দশম bcs এর সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলার আমরা উত্তর দেখব আজকে। তাহলে চলুন শুরু করা যাক। সার্ক এর প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় কত সালে? এটা সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাশি সালে। পিএলও পিএলও এর সদর দপ্তর কোথায়? পিএলও বর্তমান সদর দপ্তর হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন, অর্থাৎ জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? এটা হয়তো আমরা অনেকেই জানি যে ট্রিগভে লি। নিরাপত্তা পরিষদের অর্থাৎ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এশিয়া আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশ ছিল হচ্ছে তখনকার জাপান। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সাধারণ পরিষদের অর্থাৎ জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় কত সালে, কবে? অর্থাৎ সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? এটা অনেক আগের প্রশ্ন ছিল, যার জন্য হচ্ছে সঠিক উত্তর হবে একশো তিরানব্বই। আর জাতিসংঘ প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা ছিল একান্ন জন। তো ইসলামিক সম্মেলন সংস্থা ওআইসির প্রধান কার্যালয় হেডকোয়ার্টার বা সচিব সচিবালয় কোথায়? জেদ্দা। যে দেশ এসআইডি প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় কি? হোয়াইট হল। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। তারপরে দশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানির আত্মসমর্পণ করে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ের চিরস্থায়ী নাম ছিল প্যাট্রিক লুমুম্বা। হিরোশিমা হিরোশিমায় অর্থাৎ জাপানের হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে, অর্থাৎ ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট। লিটল বয় এবং ফ্যাটম্যান। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন। নিকারাগুয়ার যে বিদ্রোহীর যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট তার নাম হচ্ছে কন্ট্রা। তারপরে আরও দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এটা অনেক পরীক্ষায় আসে, এই যে ইরান এবং ইরাক নিয়ে কনফিউশন। এটা সঠিক উত্তর হচ্ছে ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান হচ্ছে ইরাকে অবস্থিত। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী হচ্ছে তুরস্কে। এই প্রশ্নটা এই বছরই অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি ইউনিটে আসছে, সাধারণ জ্ঞানের অংশ। তো এই ছিল আমাদের দশম bcs এর সাধারণ জ্ঞান অংশ। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আমরা হচ্ছে ধারাবাহিকভাবে এই পর্যন্ত যত প্রশ্ন আসছে সেই সবগুলা নিয়ে ধারাবাহিক ক্লাসে আলোচনা করব। সবাই আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।